হ্যাঁ, আমি নেত্রকোনা থেকে আসছি শুধু এই পাথরটা দেখার জন্য। আমি সাইদাবাদ টার্মিনালে এখানে নামিছি, নামে এই পর্যন্ত এখানে এসেছি শুধু পাথরটা দেখার জন্য। সকাল 9টা বাজে আমি রওনা দিয়েছিলাম, কেন্দ্র থানা থেকে আসছি এই পাথরটা দেখার জন্য। আমার এই সোহাগ ভাইয়ের জন্য আমার খুব বুকটা কেঁপে উঠছে, পুরো বুকটা কেঁপে উঠছে সোহাগ ভাইয়ের জন্য। আমি মানে ফেসবুকে ইউটিউবে দেখে আমার অবস্থা খুব খারাপ হইতেছে, ওইটা দেখার জন্য এখানে এই পর্যন্ত আসছি। কিন্তু সোহাগ ভাইকে যেভাবে অত্যাচার করা হয়েছে, মারা হয়েছে, আমরা আসলে আশেপাশে যারা ছিল তারাই আমরা জনগণ দোষী। আমরা অনেকে কিন্তু জনগণ খুশি, জনগণ কিন্তু আমরা অনেকে দোষী, আমরা নিজেরাই কিন্তু অনেকে দায়ী। এই সোহাগ ভাই যদি আজকে চিৎকার চাৎকার করছিল, আমরা 10 জন আসতাম এখানে, তাহলে কিন্তু নিশ্চয়ই সোহাগ ভাইকে আমরা বাঁচাইতে পারতাম। কিন্তু আসলে সোহাগ ভাই আমরা বাঁচাতে পারি নাই। আমার বাড়ির নেত্রকোনা, আমি এন থেকে ধরে আসছি, তাকে তার এই পাথর দিয়ে মারা হয়েছে এই পাথরটা দেখার জন্য। আমি অনেক কষ্ট করে সেখানে আসছি সেই পাথরটা দেখার জন্য।
তাহলে আনসাররা বাঁচাতে পারতো।
হ্যাঁ, আনসার এদিকে শুনছি আনসারের ক্যাম্প ছিল, তারাও তো বাঁচাতে পারতো এখানে। হ্যাঁ, আনসারের ক্যাম্প এখানে ছিল, হ্যাঁ, এরাও বাঁচাতে পারতো, কিন্তু আমার খুব কষ্ট হয়েছে। আর আমি মধ্যে এটা মনে করি যে যারা জড়িত আছে, যারা খুন করছে, যারা এই অত্যাচারটা করছে, তাদের সকলের ফাঁসি হোক, আইনের ফাঁসি হোক, সকলের ফাঁসি হোক। কারণ আমি ওই নেত্রকোনা থেকে আমি চোখের পানি তাপায় রাখতে পারি নাই। এই যে অত্যাচারটা করছে, যে একটা কষ্ট কষ্ট করে মৃত্যু হয়েছে bangladesh এ, এটা প্রথমবারের মতো হয়েছে। এই যে কষ্টটা করেছে প্রথমবারের মতো হয়েছে। ভাই, আমি অনেক কষ্ট করে আইছি এই কেন্দ্র থানা থেকে আমি আসছি শুধু এই পাথরটা দেখার জন্য, এক নজর দেখার জন্য যে সোহাগ ভাইকে মারা হয়েছে।
এটার জন্য সবাই যাতে থেকে একত্রিত হয়ে এটার প্রতিবাদ যাতে আমরা দেশে প্রতিষ্ঠা হয়, যাতে সুষ্ঠু বিচার হবে।
জি জি, আমরা সুস্থ বিচার চাই, আমরা সবাই সুস্থ বিচার চাই, যে আইন সুস্থ বিচার হোক, আর ভবিষ্যতে যেন এইগুলা না হয়। কিন্তু সোহাগ ভাইয়ের জন্য আমার তার আত্মার মাগফিরাত করি, যেন আল্লাহ তাআলা সর্বশেষ যেন তাকে বেহেশত নসিব করে, এটুকুই আমরা দোয়া করি। আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, শহীদের মৃত্যু দান করুক।
আমিন। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আমি সবাইকে একটা মেসেজই দিব, যতদিন আপনারা ঐক্যবদ্ধ না হবেন, সোহাগের মতন আপনারা ভাই হারাবেন, ভাতিজা হারাবেন, ছেলে হারাবেন, সন্তান হারাবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু একতাবদ্ধ হওয়াটা অনেক জরুরি। মুরব্বীরা বলতে বলতে মারা গেছে, একের বোঝা দশের লাঠি, নাকি?
ঠিক ঠিক বলছেন, কি বলছেন?
একের বোঝা দশের লাঠি। কিন্তু আমরা কিন্তু সেই কাজ করি না, করছি আমরা এই পর্যন্ত? আমরা কিন্তু সেই কাজ করিনি। আজকে এই সোহাগের মৃত্যুর দায় কি জানেন? আমরা সাধারণ জনগণ। যদি আজকে আমরা প্রতিবাদ করতে পারতাম তাহলে মানুষটা কি বেঁচে যাইতো, ঠিক না?
যারা যারা মানুষ ছিল এই জায়গায় কেউ ধরে নেই।
কারণ ভিডিওতে আমরা যেভাবে দেখছি, মানে সে জীবিত ছিল, তাদের মারতে মারতে মানে শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে মানুষ দাঁড়িয়ে রয়েছে।
মানুষ দাঁড়াবে, এদিক দিয়ে মানুষ দাঁড়াবে।
আর এক লোক ছাতি লয়ে যাইতেছে,
মারিরা ওপরে ট্রেন দিছে, মারিরা ওপরে নিত্য ট্রেন দিছে,
ছাতি লয়ে এই জায়গায় খাড়া ছিল,
আনন্দ উল্লাস করছে মারিরা, আনন্দ উল্লাস করছে।
বাইরে আবার আনন্দ উল্লাস করছে, লাশের উপরে খাড়া খাড়া আবার পারাইছে।
মানুষ নিজে মানুষ না, জানোয়ার।
ভালো থাকবেন।